আনুষ্ঠানিকভাবে লালমনিরহাট এক আসনে নির্বাচনী প্রচারণা শুরু করলেন স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শিহাব আহমেদ। বাইশ জানুয়ারি বৃহস্পতিবার প্রথমে প্রয়াত বাবার কবর জিয়ারত করেন তিনি। এরপর বজলুর রহমান রহমতুল্লাহি আলাহির মাজার শরীফ ও হাতীবান্ধা শাহ গরিবুল্লাহ রহমতুল্লাহি আলাহির মাজার শরীফ জিয়ারত করেন তিনি। পরে বিকেলে নিজ গ্রামে বড়খাতা উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল জনসভার মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেন লালমনিরহাটের আলোচিত এই তরুণ প্রার্থী। প্রথম দিনে জনসভাতেই কয়েক হাজার মানুষের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এ সময় স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সমর্থন জানান শিহাব আহমেদকে।
জনগণের
এদিন শিহাব আহমেদ যারা টাকা নিয়ে ভোট কিনতে আসবেন তাদের কঠোরভাবে প্রত্যাখ্যান করার আহ্বান জানান।
যারা টাকা দিয়ে ভোট কিনতে আসবে, খেয়ে খেয়ে শত ধরবেন, ঠিক না? আমরা আছি তোমার সাথে, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সমাবেশে শিহাব আহমেদ আরও বলেন, আপনারা জানেন আমি স্বতন্ত্র প্রার্থী বলে আমার প্রার্থিতা বাতিল করার জন্য কি পরিমাণ চক্রান্ত করা হয়েছিল, কিন্তু আমি সব ধরনের ষড়যন্ত্রকে রুখে দিয়ে উপযুক্ত ডকুমেন্টস পেশ করে প্রার্থিতা ফিরিয়ে এনেছি। এই বিজয় আমার হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি মানুষের।
আমার প্রার্থিতা বাতিলের জন্য কি পরিমাণ চক্রান্ত করা হয়েছে আপনারা জানেন। আমিও সাধারণ মানুষ না, এই বত্রিশ বছরের তাগড়া জুয়ান শিহাব আহমেদ ঢাকার আগারগাঁওয়ের প্রধান নির্বাচন কার্যালয়ে এমএলএ ফাটা পুস্টের মতো কথা বলে যুক্তিতর্ক খাতা কলমে দেখিয়ে প্রার্থীতা নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বিজয় হাতীবান্ধাবাসী, ঠিক কিনা?
ফাটাকেষ্ট খ্যাত শিহাব আহমেদ আরও বলেন, আমি রাজনীতির মাঠে নেমেছি সমাজের কল্যাণের জন্য। দিনমজুর থেকে শুরু করে প্রতিটি ঘাম ঝরানো খেটে খাওয়া মানুষের জন্য আমি আজীবন কাজ করে যাব ইনশাল্লাহ।
জনগণের মার্কা কি? কৃষক শ্রমিকের মার্কা কি?
হাতীবান্ধা ও পাটগ্রামবাসীর প্রত্যাশা, এবারের নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে শেষ হাসি হাসবেন বিদেশি নাগরিকত্ব ছেড়ে দেশের কল্যাণে কাজ করতে আসা শিহাব আহমেদ।